আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা প্রপোজিশনাল লজিকের বিভিন্ন লজিক্যাল অপারেটরগুলো শিখলাম। ট্রুথ টেবলে কখন একটা অপারেটর কিভাবে সত্য মিথ্যাকে চেঞ্জ করে এই জিনিসটা ভালো করে বুঝছি। বেসিক্যালি একটা অপারেটর তার অপারেন্টগুলোকে কিভাবে কানেক্ট করে, ওকে, সো সেই জিনিসটা আমরা শিখছি। আজকে আমরা একটা ছোট কাজ করব, সেটা হচ্ছে বিভিন্ন কম্পাউন্ড প্রপোজিশনের আমরা truth table ড্র করব। ড্র না, অ্যাকচুয়ালি ফিল আপ করবো। ওকে, সো আমরা কম্পাউন্ড প্রপোজিশন মানে অনেকগুলো অপারেটর মিলে একটা কম্পাউন্ডেড কোনো একটা প্রপোজিশন ক্রিয়েট হয়েছে। সো আমরা সেটা হচ্ছে ট্রুথ টেবলে ফিল আপ করবো, দ্যাট কীভাবে কীভাবে করা যায়। ওকে, সো এই কাজটা আসলে আমাদের প্রায় সময় দরকার পড়ে। ইনফ্যাক্ট আমরা একটা টার্ম শিখেছিলাম which is logical equivalence, right? Logical equivalence একটা টার্ম শিখছিলাম। সেই লজিক্যাল ইকুইভ্যালেন্স প্রুফ করার জন্য আমাদেরকে কি দেখাতে হয়, আমরা যখন টার্মটা শিখছি তখনই আমরা এটা ডিটেলে বলেছিলাম that logical equivalence proof করতে হলে আমাদেরকে দেখাতে হয় the truth টেবলে অপারেন্টগুলোর যে কোনো কম্বিনেশনের জন্য এই দুইটা প্রপোজিশন সিমিলার রেজাল্ট দিচ্ছে, এটা দিলেই তারা লজিক্যালি ইকুইভ্যালেন্ট বলে। ওকে, সো আজকে ফার্স্ট অফ অল আমি একদম প্রথমে কিছু স্টেপস শেখানোর জন্য একটা কম্পাউন্ড প্রপোজিশন চুজ করি, which is P or not Q implies P and Q. দেখো এখানে আমি অলমোস্ট যা যা অপারেটর শিখছি বা ইমপ্লিকেশন ছাড়া আমাদের সবগুলো অপারেটরই একবার দুইবার করে ইউজ হয়ে গেছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, প্রথম যে জিনিসটা আমাদেরকে বোঝা লাগবে তার আসলে কোন অপারেটরটার সাথে কী হচ্ছে, মানে এই পার্টটা আগে হয়ে তারপর কি অন্যগুলো হবে, নাকি এটা সবার আগে হবে, নাকি এটা সবার আগে হবে। ওকে, সো এখানে একটা প্রেসিডেন্সের ব্যাপার চলে আসতেছে। প্রেসিডেন্স মানে কোন অপারেটরটা আমাদের আগে কাজ করে। যেরকম আমরা অ্যারিথমেটিক্সে একটা অ্যারিথমেটিক প্রেসিডেন্সে আমরা বদমাস একটা রুল পড়ছিলাম, দেন বদমাসে আগে হচ্ছে ব্র্যাকেট, তারপর অফ, তারপর ডিভিশন, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর অ্যাডিশন, তারপর সাবট্রাকশন, রাইট? সো এটা আমাদের কি ছিল, প্রেসিডেন্স অর্ডার ছিল, দ্যাট কোন জিনিসটা আগে কাজ করবে। ওকে, সো এই ধরনের লজিক্যাল অপারেটরের প্রেসিডেন্স হচ্ছে সবার আগে নট, তারপর অ্যান্ড, তারপর অর, তারপর ইমপ্লিকেশন, তারপর বাই ইমপ্লিকেশন। ওকে, সো সবার আগে নট, তার মানে হচ্ছে এই জিনিসটা সবার আগে হবে, কিউ হবে নট. ওকে, তারপর এই যে অ্যান্ড, তাহলে পি আর কিউ অ্যান্ড হয়ে যাবে, কিউ not হওয়ার পরে পি অর not Q একসাথে হবে, তারপর গিয়ে হবে ইমপ্লিকেশন। ওকে, সো আমরা হোপফুলি এভাবে করে লিখলে মোটামুটি বোঝা যাচ্ছে that আসলে কী হবে, নট যেহেতু কিউ এর আগে আছে, কিউটা নট আকারে থাকবে। ওকে, সো এরকম একটা কম্পাউন্ড প্রপোজিশন পেয়েছি আমরা, এটার হচ্ছে আমরা truth table ফর্ম করবো। ওকে, সো ট্রুথ টেবলে আমাদেরকে যেটা করা লাগবে সেটা হচ্ছে কয়টা ভ্যারিয়েবল, পি আর কিউ, দুইটা ভ্যারিয়েবল, দুইটা ভ্যারিয়েবলের সব কম্বিনেশন আমাদেরকে দেখানো লাগবে। সো দুইটা ভ্যারিয়েবলের টোটাল 2 স্কোয়ার চারটা কম্বিনেশন হতে পারে, 2 to the power n combinations হয়।
ওকে, সো আমাদের যদি তিনটা ভ্যারিয়েবল থাকতো তাহলে 2 to the power n 8টা কম্বিনেশন হতো। ফর now আমাদের জাস্ট চারটা কম্বিনেশন, আমাদের ভ্যারিয়েবল একটা পি আর একটা কিউ, এখানে বিভিন্ন জায়গায় কিউকে নট করা হয়েছে, what ever যাই করা হোক, আমাদের বেসিক্যালি আমি অন্য কালার দিয়ে একটু ট্রুথ টেবলটা ফিল আপ করি। সো আমাদের প্রথমটা হচ্ছে পি, তারপরটা হচ্ছে কিউ, এই দুইটা ভ্যারিয়েবলই আমাদের দেওয়া আছে। ওকে, সো এই দুইটা ভ্যারিয়েবলের সব কম্বিনেশন আমরা আস্তে আস্তে করে চেক করবো that ultimately এটার ভ্যালু কখন কি হয়। সো পি আর কিউ ফলস আর ট্রু দিয়ে truth table ফিল আপ করা হয়। আমি আপাতত 0 আর 1 দিয়ে দিচ্ছি, 0 মানে ফলস, 1 মানে ট্রু, তাহলে দোনোজন ফলস হতে পারে, অথবা 0 1 Q true P false, অথবা 1 0 এই কম্বিনেশনটা হতে পারে, আর 1 1, চারটা কম্বিনেশনই আমরা লিখে ফেললাম। ওকে, সো এখন হচ্ছে আমরা জাস্ট ট্রুথ টেবলটা ফিল আপ করবো। তাহলে Truth Table এই পুরো জিনিসটা কিন্তু আমরা একবারে ডিরেক্টলি ফিল আপ করতে পারবো না, আমরা হয়তো মাঝখানে অ্যাসিস্টিং কিছু হেল্প টেল্প নিতে পারি। যেমন কি not Q, আমাদেরকে আগে একটা not Q এর কলাম থাকতে হবে। Not Q কী হবে, এই যে কিউকে জাস্ট not করে দেবো, এটা 0 হলে এটা 1, এটা 1 হলে এটা 0, এটা 0 হলে এটা 1, এটা 1 হলে এটা 0, জাস্ট not করে দিছি। তারপর এই সাইডে পি অর not Q, এটা একটা আছে পি অর not Q, তার মানে হচ্ছে আসলে দ্যাট এই পি কলামের সাথে not Q কলামটা অর করা হবে, তাহলে 0 or 1 1, 0 or 0 0, 1 or 1 1, 1 or 0 1। Okay, দেখছো এই কলামটা এতটুকু আমরা আমাদের ডান। আচ্ছা, তারপর আমরা করব পি অ্যান্ড কিউ, এই যে এই পার্টটা করতেছি। Okay, so P and Q মানে হচ্ছে আসলে প্রথম দুইটা কলামকে অ্যান্ড করতেছি, তাহলে 0 0 0 0 0 1, এটা আমরা জানি খুব দ্রুত। অ্যান্ড ফাইনালি আমাদের ফাইনাল অ্যান্সারটা যেটা হচ্ছে আমাদের ধরো এই এক্সপ্রেশনকে যদি আমরা একটা নাম দিয়ে দিই, দেন এটাকে যদি এক্স বলি আর কি, তোমরা পুরো জিনিসটা এখানে লিখে নিবা টেবিলের মধ্যে, জাস্ট অ্যান্সারের কলামটা। ওকে, জাস্ট আমরা এটা বের করতে চাচ্ছি। তো এটাতে কি হবে, এই কলামটা হবে হাইপোথেসিস আর এই কলামটা হবে কনক্লুশন। আমরা আমাদের ইমপ্লিকেশন অপারেটর যেভাবে কাজ করে সেটা ফলো করে আমরা এই ট্রুথ টেবিলটা ফলো করবো। ওকে, সো এটা হচ্ছে হাইপোথেসিস এটা, আর এটা হচ্ছে কনক্লুশন এই কলামটা। তাহলে 1 হাইপোথেসিস সত্য বাট কনক্লুশন ফলস, এটাই হচ্ছে একমাত্র তার ফলস করার কেস। হাইপোথেসিস যদি 0 হয় তাহলে এটা directly true, hypothesis 1 conclusion false তাহলে এটা 0, হাইপোথেসিস 1 কনক্লুশন 1 তাহলে এটা 1। ওকে, সো এই ট্রুথ টেবলটা আমরা ফিল আপ করছি হচ্ছে এই কলামটা ফিল আপ করছি আমাদের সেই ইমপ্লিকেশন অপারেটরটা কীভাবে কাজ করে সেটার উপর, কারণ কি এটা হচ্ছে এই কলাম ইমপ্লাইজ এই কলাম, এভাবে করে। ওকে, সো এরকম করে কিন্তু আমাদেরকে ট্রুথ টেবলটা ফিল আপ করতে হবে। সো আমরা কম্পাউন্ড প্রপোজিশনের Truth Table কীভাবে ফিল আপ করতে হয় আমরা বুঝছি, অ্যান্ড আমি আর কিছু এক্সাম্পলস দেখাবো দ্যাট মাঝে মাঝে কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র উঠে আসে। সো হোপফুলি দুইটা ভ্যারিয়েবল দিয়ে আমরা বুঝতে পারছি, আমরা তিনটা ভ্যারিয়েবলের এক্সাম্পলও দেখবো এখন, বাট তার আগে আমি কিছু সহজ জিনিস হচ্ছে ডিসক্রাইব করে নিব।
ওকে, সো এটা জাস্ট একটা এক্সাম্পল ছিল, আমরা প্রেসিডেন্স আশা করি বুঝতে পারছি দ্যাট প্রেসিডেন্সে হচ্ছে আমাদের সবসময় এটা থাকবে যদি ব্র্যাকেট দেওয়া না থাকে। ব্র্যাকেট দেওয়া থাকলে জাস্ট আমরা ব্র্যাকেটের অনুযায়ী সেই সিকোয়েন্সিয়ালি আমরা কি করবো, এটাকে সলভ করব। ওকে, সো আমি এখন একটা Truth Table ফিল আপ করবো। সেই ট্রুথ টেবলটা হচ্ছে P Q, P implies Q and not P or Q. Okay, so P implies Q are not P or Q, এই দুইটা জিনিসের Truth Table আমরা ফিল আপ করবো। সো এই দুইটা জিনিসের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে তার কারণে। সো পি কিউ এর হচ্ছে আমাদের চারটা কেস আসবে, 0 0 0 1 1 0 and 1 1। So P implies Q কি হয়, এই যে এগুলো যদি 0 থাকে এটা 1 থাকে 1 হয়, আর এটা 1 থাকলে এটা 0 আর 1। তোমরা যদি not P or Q করো তাহলে অর কিউ, কিউ যেখানে যেখানে 1, এই যে 1 এখানে, এখানে 1, তাহলে এগুলো ডিরেক্টলি 1 বসাই দিতে পারবা, কারণ কি অর এর ক্ষেত্রে যে কোনো একজন 1 হলেই হয়। Are not P, তাহলে পি যেহেতু 0, not P হচ্ছে 1, তাহলে এখানে 1 চলে আসলে এটাও 1 হবে। আবার পি যেহেতু 1, not P এর কারণে এটা হয়ে যাবে 0 0 অর 0, এটা একমাত্র 0 আসতেছে। তো এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এই কলামটা অ্যান্ড এই কলামটা they are logically equivalent. Logically equivalent. খেয়াল করে দেখো পি আর কিউ এর যে কোনো কম্বিনেশন হোক, P implies Q are not P or Q, they are the same thing. In fact এই ইমপ্লিকেশন বা ইমপ্লিকেশন এগুলো কিন্তু আসলে ডিরাইভড কিছু অপারেটার্স। ওকে, বেসিক অপারেটার্স কিন্তু এগুলো, যে কোনো লজিক্যাল কম্বিনেশনকে এই তিনটা অপারেটর দিয়েই আমরা এক্সপ্রেস করে ফেলতে পারি। ওকে, তোমরা বেসিক লজিক গেটস আইসিটিতে পড়ে থাকার কথা, বাট যাই হোক এই ইমপ্লিকেশনটা এটা কিন্তু একটা খুবই ইম্পর্ট্যান্ট ইনফরমেশন, সেটা হচ্ছে পি ইমপ্লাইজ কিউ। এই ইমপ্লিকেশনটা not P or Q এর সাথে লজিক্যালি ইকুইভ্যালেন্ট, এটা যা বোঝায় এটাও তাই বোঝায়। ওকে, সো পি ইমপ্লাইজ কিউকে কিন্তু আমরা প্রায় সময় চাইলেই চেঞ্জ করে not P or Q লিখতে পারি। ওকে, সো এই কম্বিনেশনটা মনে রাখা উচিত তোমাদের, that P implies Q এর একটা লজিক্যাল ইকুইভ্যালেন্ট আর একটা প্রপোজিশন আছে which is not P or Q, মানে হাইপোথেসিস না অথবা কনক্লুশন হ্যাঁ। ওকে, সো আমরা লজিক্যাল ইকুইভ্যালেন্সের একটা এক্সাম্পলও দেখলাম, অ্যান্ড লজিক্যাল ইকুইভ্যালেন্স যদি তোমাদেরকে প্রুভও করতে দেয়, তোমাদের এভাবে প্রশ্ন আসতে পারে দ্যাট এটা আর এটা যে লজিক্যাল ইকুইভ্যালেন্ট সেটা প্রুভ করো। সো এভাবে ট্রুথ টেবিলটা ড্র করে দেখাই দিবা that this two columns are similar. Okay, so এটাও আসলে দুইটা ভ্যারিয়েবলেরই এক্সাম্পল। আমরা তিনটা ভ্যারিয়েবলের এক্সাম্পলে যাই। আসলে তিনটা ভ্যারিয়েবলের এক্সাম্পলে কী কী হতে পারে না হতে পারে আমি প্রেসিডেন্সের পার্টটা মুছে দিচ্ছি। সো তিনটা ভ্যারিয়েবল যদি হয়, let's say আমাকে কেউ বলল that A implies B or B implies C. এই জিনিসটার হচ্ছে আমাদেরকে Truth Table ড্র করতে বললো। ওকে, সো Truth Table টা মানে Truth Table টা ফিল আপ করতে বললো। এই এক্সপ্রেশনটা আসলে এ বি সি এর বিভিন্ন কম্বিনেশনে এই এক্সপ্রেশনটা কি কি আসে এই এক্সপ্রেশনে, ওকে, ভ্যালুগুলো কি আসে। তাহলে আমাদেরকে এইবার কিন্তু কলাম তিনটা, একটা এ, একটা বি, একটা সি। তো আমাদের এ, বি অ্যান্ড সি তিনটা কলাম, অ্যান্ড আমাদের কিন্তু রো এইবারে আসবে 8টা, 2 কিউব। ওকে, সো এখানে এন এর ভ্যালু কিন্তু 3, 2 টু the পাওয়ার 3 হয়ে গেলে এটা 2 কিউব 8টা আসবে। ওকে, সো 8টা কী কী সেগুলো পরে যাচ্ছি। এখানে আমাদেরকে মাঝখান দিয়ে এ ইমপ্লাইজ বি একবার বের করতে হবে অ্যান্ড বি ইমপ্লাইজ সি বের করতে হবে। তারপর হচ্ছে এই দুইটা কলামকে অর করে দিব, মানে এ ইমপ্লাইজ বি যা আসছে আর বি ইমপ্লাইজ সি যা আসছে তাদেরকে অর করে দিব। ওকে, সো আমরা রোগুলো ফিল আপ করি। আমি একটু এই জিনিসটাকে হচ্ছে আসলে জাস্ট 8টা রো ক্রিয়েট করি, 1 2 3 4টা হয়েছে, 5টা 6টা 7টা আর নিচেরটা 8টা। ওকে, সো আমাদের ভ্যালুগুলো কী কী হবে সেটাও আমাদের আসলে জানা উচিত। ভ্যালুগুলো হচ্ছে আমাদের নর্মালি তিনটা কম্বিনেশন দিয়ে যত ধরনের কম্বিনেশন হতে পারে। ওকে, সো আমি বাইনারি নাম্বার সিস্টেম যদি তোমরা পারো তাহলে এই টেবিলে কোনো ভুল হবে না, এটা খুবই সহজ জিনিস। যারা পারো তারা তো পারোই, যারা পারো না তাদের জন্য বলে দিচ্ছি। সো আমি যেভাবে করি সেটা হচ্ছে যাতে ভুল না হয় আর কি। সো সিতে হচ্ছে আমি 0 1 0 1 0 দিয়ে শুরু করি সবগুলা। তো সি হচ্ছে অলওয়েজ টগল করে 0 1 0 1 প্রত্যেকটা, তাহলে 8টা হইলো। বি এর ক্ষেত্রে হচ্ছে আমরা 00 11 00 11। আর এ এর ক্ষেত্রে এটা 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 করলে আসলে কখনো আমার ভুল হয় না আর কি, যতগুলো ভ্যারিয়েবলই থাকুক। আর এতে হচ্ছে আমরা 4টা 0 4টা 1, যদি নিচে আরও থাকতো তাহলে আবার 4টা 0 আবার 4টা 1, এর আগেও যদি কেউ থাকতো তাহলে 8টা 0 8টা 1। ওকে, এভরি টাইম ডাবল হয়। ইনফ্যাক্ট তোমরা এখন দেখো বাইনারি সব কম্বিনেশন হয়ে গেছে, 0 0 0 0 0 1 0 1 0 0 1 1 1 0 0 1 0 1 1 1 0 1 1 1, 8টা কম্বিনেশন হয়ে গেছে। এখন আমরা এই Truth Table টা ফিল আপ করবো। তো এ ইমপ্লাইজ বি, এটা কিন্তু আমরা দ্রুত করতে পারবো। তোমরা হয়তো প্রথম প্রথম প্র্যাকটিস করলে একটু টাইম লাগবে, বাট এ ইমপ্লাইজ বি খেয়াল করো, যতক্ষণ এ ফলস, এই যে এই চারটাতে এ ফলস, আমরা প্রত্যেকবার এটাকে ট্রু বসাই দিব ডিরেক্টলি।
রাইট? কারণ কি হাইপোথিসিস ফলস হইলে ইমপ্লিকেশন কখনো ফলস হয় না। আর যখন এ হচ্ছে ট্রু তখন হচ্ছে কনক্লুশনকে ডিরেক্টলি ধরে বসে দিব, 0 0 1 1 এটা বসে দিব, এই যে 0 0 1 1। ওকে, সো এটা কিন্তু একটা মানে তাড়াতাড়ি করার একটা টেকনিক আর কি। Okay, so truth table fill up করতে হতে পারে তোমাদের পরীক্ষায় কোনো কিছু প্রুফ করার জন্য, এইভাবে করে যদি চিন্তা করো তাহলে তাড়াতাড়ি ফিল আপ করতে পারবো। ওকে, বি ইমপ্লাইজ সি, তাহলে বি ইমপ্লাইজ হচ্ছে দেখো বি যখন এবার হাইপোথিসিস হয়ে গেছে বি আর কনক্লুশন হয়ে গেছে সি, তাহলে বি যখন 0 0 তখন এটা 1 1 বসে যাবে, আর বি যখন 1 1 তখন সি বসে যাবে, এই যে 0 1। আবার বি যখন 0 0 তখন এটা 1 1 বসে যাবে, বি যখন 1 1 তখন এটা 0 1 বসে যাবে। নাইস। এখন এই দুটোকে অর করবো, তাহলে 1 এখানে জাস্ট দুইটার মধ্যে একটা যদি 1 থাকে তাহলে 1 1, এটা 1, এটা 1 or 0 1 1 1 1 0 1 1 0 1 1 1 0 1 1 1 1। নাইস, এটা সবই 1 চলে আসছে। ইনফ্যাক্ট আমি ইচ্ছা করেই এই এক্সপ্রেশনটা দিছি যেখানে সবগুলাই 1 চলে আসে। এই ফেনোমেননের আলাদা একটা নাম আছে। আমরা জাস্ট Truth Table ড্র করতেছিলাম, তার মধ্যে থেকে আমরা আর কিছু টার্ম শেখার জন্য এই এক্সাম্পলটা দিছি। তিনটা ভ্যারিয়েবল দিয়েও শিখে ফেললাম, একই সাথে আরেকটা জিনিস শিখে ফেললাম, দ্যাট এরকম কোনো একটা কম্পাউন্ড প্রপোজিশনের অপারেন্টগুলোর অল কম্বিনেশনের জন্য আউটকাম যদি অলওয়েজ 1 হয়, it only means that এই জিনিসটা সবসময় ট্রু, তাই না? This is just logically equivalent to truth itself, true, তাই না? মানে এটা অলওয়েজ ট্রু, আর কিছু এখানে কোনোভাবেই এটা ফলস হতে পারে না। এইতে তুমি যেই কম্বিনেশনই আনো সে অলওয়েজ ট্রু হয়। তো এরকম একটা এক্সপ্রেশনের নাম হচ্ছে, ফর্মাল নেম হচ্ছে টটোলজি। এটাকে টটোলজি বলা হয়, and this is one of the fanciest term of discrete mathematics, specially propositional logic. এই টটোলজি শব্দটা আসলে মানে খুবই বিখ্যাত। সো টটোলজিটার ডেফিনেশন ভালো করে বুঝতে হবে। That is compound proposition যখন তার অপারেন্টের যে কোনো কম্বিনেশনের জন্য অলওয়েজ ট্রু রেজাল্টেড হয় তখন তাকে টটোলজি বলা হয়। Okay, there is a direct opposite of tautology, সেটা হচ্ছে কোনো কম্পাউন্ড প্রপোজিশন যদি অলওয়েজ ফলস হয়, ধরো 0 0 0 0 0 0 এভাবে যদি হয় that always false, এটা হচ্ছে একটা কম্পাউন্ড প্রপোজিশন। কম্পাউন্ড, এটা বুঝতে হবে, যে কোনো নর্মাল প্রপোজিশন, এটা একটা কম্পাউন্ড প্রপ যদি অলওয়েজ ট্রু হয়, কম্পাউন্ড প্রপোজিশন যদি তার অপারেন্টগুলোর সব কম্বিনেশনের জন্য, অলওয়েজ বলতে সব কম্বিনেশনের জন্য যদি ট্রু হয় তাহলে তাকে টটোলজি বলে। আর অলওয়েজ যদি ফলস হয়, একটা কম্পাউন্ড প্রপোজিশন অলওয়েজ ফলস হলে তাকে বলা হয় কন্ট্রাডিকশন।
I think আমার ফেসের নিচে চলে যেতে পারে এটা, আর একটু তুলে দিই। ওকে, অলওয়েজ যদি ফলস হয় তাকে কন্ট্রাডিকশন বলা হয়। ওকে, সো টটোলজি R contradiction, this two are very famous terms. In fact এগুলো আমাদের পরে অনেক কাজে আসবে। সো টটোলজি হচ্ছে compound proposition always true, contradiction হচ্ছে compound proposition always false. And tautology R contradiction ছাড়া বাকি সবগুলোকে আলাদা একটা নাম আছে, এটা তোমরা একটু চেক করে দেখবা। ওকে, এটা তোমরা খুঁজে বের করবা বই থেকে, দ্যাট কোনো কম্পাউন্ড প্রপোজিশন যদি টটোলজি না হয় বা কন্ট্রাডিকশন না হয়, নর্মাল যে কোনো একটাকে, এদের জন্য একটা আলাদা সেপারেট নাম আছে, that's for you to find out. Okay, so আমরা লজিক্যাল ইকুইভ্যালেন্স কীভাবে দেখাই সেটাও দেখলাম, Truth Table কম্পাউন্ড প্রপোজিশনের জন্য কীভাবে ড্র করে সেটা দেখলাম, সেখানে রেজাল্ট থেকে বিভিন্ন কনক্লুশনে কীভাবে পৌঁছাইতে হয় সেটা দেখলাম। আমরা এখন আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই লজিক্যাল ইকুইভ্যালেন্সেস ব্যবহার করে আমরা ডিমর্গানস ল প্রুফ করব। ওকে, সো আমি এটা আর মুছে না দেই, কারণ কি এটা দিয়েই আমি আলটিমেটলি এই টেবিলটা আমার লাগবে ঘুরে ফিরে। সো আমরা হচ্ছে এখন ডিমর্গানস ল প্রুফ করব। ডিমর্গান, সো ডিমর্গানের কথা মোটামুটি সবাই শুনেছি থাকার কথা। অ্যান্ড ডিমর্গানস ল হচ্ছে বিভিন্ন লজিক্যাল ওয়ার্ল্ডে সে ডিমর্গানসের এই সেম লটা কাজ করে, অ্যান্ড সেটা হচ্ছে আমরা Truth Table দিয়ে প্রুফ করবো। ওকে, সো ডিমর্গানের কথাটা হচ্ছে that A or B or C তিনটা জিনিসকে যদি অর করা হয়, তারপর পুরো জিনিসটাকে এই অর, একটা অর কম্বিনেশনকে যদি নট করা হয়, that is logically equivalent to তাদেরকে আলাদা আলাদাভাবে নট করে অ্যান্ড করলে যে এক্সপ্রেশনটা আসে, this two are logically equivalent. So তিনজনকে একসাথে অর করে নট করা is logically equivalent to তাদেরকে আলাদা আলাদাভাবে নট করে অ্যান্ড করা। অ্যান্ড সিমিলারলি আরেকটা সেম হচ্ছে দ্যাট তিনজনকে অ্যান্ড করে নট করা is logically equivalent to তিনজনকে নট করে অর করা। ওকে, সো এই এক্সপ্রেশনগুলো যদি প্রুফ করতে দেয় তখন আমাদেরকে কী করতে হবে, বেসিক্যালি এই এক্সপ্রেশনের জন্য একটা কলাম বের করতে হবে, আর এই পুরো এক্সপ্রেশনের জন্য একটা কলাম বের করতে হবে, তারপর দেখাতে হবে that this two column are exactly same. So এই দুইটাই ডিমর্গানস ল, দুটোটাই বেসিক্যালি সেম থিং। সো আমরা যে কোনো একটা প্রুফ করবো, প্রথমটাই প্রুফ করি। অ্যান্ড প্রথমটা প্রুফ করার জন্য আমাদেরকে এখানে এ বি সি যেভাবে দেওয়া আছে সেমভাবে আমরা not A not B not CO draw করে ফেলতে হবে। Not A not B are not C, এই তিনটা কলামও আমাদের লাগবে because আমরা পরেরটাতে হচ্ছে এই কাজটাই করব। ওকে, সো এখানে আমরা একটা কাজ করি that A B C এর অর বের করে ফেলি। এই যে এখানে আমরা জাস্ট অর করব, তিনজনকে অর করে ফেললাম, তারপর এটাকে হচ্ছে জাস্ট not করব, not A or B or C. Okay, so or করলে কি হয়, শুধু প্রথমটা 0, বাকি সবগুলো 1, রাইট? বাকি সবগুলো 1 হবে, because প্রত্যেকটাতে কিছু না কিছু আছে। তাহলে নট করলে, পুরো জিনিসটাকে নট করলে শুধু প্রথমটা 1, বাকি সবগুলো 0। ওকে, অ্যান্ড then তোমরা যদি এগুলোকে ফিল আপ করো, এই জিনিসটা জাস্ট কী করবা, not a মানে হচ্ছে চারটা 1 আসবে, তারপর চারটা 0 আসবে, are not be হচ্ছে 1 1 0 0 1 1 0 0, are not C হবে 1 0 1 0 1 0 1 0। অ্যান্ড এখন এই তিনজনকে অ্যান্ড করবো, রাইট? এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড বের করে ফেলছি, আমরা এখন রাইট হ্যান্ড সাইডটা চেক করবো। রাইট হ্যান্ড সাইড হচ্ছে not A and not B and not C. So basically বুঝতেই পারতেছো দ্যাট এখানে তিনজনই 1, এটা হচ্ছে অ্যান্ড করলে 1 থাকবে, আর বাকি সবগুলোতে কোনো না কোনো 0 আছে, তো বাকি সবগুলোতে সামহাও কোনো 1ই আসতে পারবে না, তো সবগুলো 0। এই যে দেখো এখন এই কলামটা আর এই কলামটা, এই প্রথম কলামটা আর লাস্টের কলামটা, they are exactly the same, right? So এটা দিয়েই আমরা কনক্লুড করতে পারবো that De Morgan সত্য কথা বলছিল। ডি মর্গান যে বলছিল এই দুইজন লজিক্যালি ইকুইভ্যালেন্ট, এটা আসলে ট্রু বলেছিল। So De Morgan's law proved. বুঝতে পারছি? সো এই ধরনের Truth Table দিয়ে বিভিন্ন কাজ টাজ আসতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে লজিক্যাল ইকুইভ্যালেন্স যদি তোমাদেরকে দেখাতে বলে, তাহলে হচ্ছে Truth Table দিয়ে দেখাতে হবে, দুইটা কলাম সেম। De Morgan's ল যদি প্রুফ করতে দেয় তাহলে এটাও বেসিক্যালি লজিক্যাল ইকুইভ্যালেন্টই দেখাতে হবে, বাট এখানে প্রশ্নটা তোমার নিজে লেখা লাগবে, এই যে ডিমর্গানস ল এটা বলছে, ডিমর্গান এটা বলছে, অ্যান্ড এই যে Truth Table থেকে দেখা যাচ্ছে হ্যাঁ সে ঠিক কথাই বলছে। আবার আরেকটা হচ্ছে তোমাকে বিভিন্ন কম্পাউন্ড প্রপোজিশন দিয়ে প্রুফ করতে বলতে পারে দ্যাট এটা টটোলজি অথবা কন্ট্রাডিকশন অথবা সাম আদার থিং, যেটা তোমাদেরকে খুঁজতে বলছিলাম। দেন তখনও তোমাদেরকে Truth Table ড্র করে দেখাইতে হবে, এই যে দেখো সব ট্রু তার মানে হচ্ছে টটোলজি, অথবা এই যে সব ফলস তার মানে হচ্ছে কন্ট্রাডিকশন, অথবা এই যে ট্রু ফলস ট্রু ফলস, কোনো সব ট্রুও না সব ফলসও না, তাহলে অন্য যেই নামটা বলছি সেটা, which is contingency. ওকে, আল্লাহ হাফেজ।